বিএনপির নেতৃবৃন্দ, আমার রাজগঞ্জ ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা আমার সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। সময় স্বল্পন্য, খুব সংক্ষেপে দুই একটি কথা বলে আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা কথা বলবেন। আমরা অনেক রক্তের বিনিময়ে একটা ফেসিবাদী শক্তি থেকে মুক্ত হয়েছি। এই ফেসিবাদী শক্তি থেকে আমরা মুক্ত হওয়ার পরে আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান বলেছেন, আমাদের সামনে একটি অদৃশ্য শক্তি বিরাজমান। তারেক রহমানের সে অদৃশ্য শক্তিটা তাৎক্ষণিক আমাদের বোধোদয় না হলেও সময়ের পরিক্রমায় আজকে আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি সে অদৃশ্য শক্তিটা কি। সে অদৃশ্য শক্তিতে ইতিমধ্যে আপনারাও অনেকেই বোধোদয় হয়েছেন। সে অদৃশ্য শক্তিটা হলো গুজব। সে অদৃশ্য শক্তিটা হলো কি? গুজব।